দেশের অভ্যন্তরে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে কয়েকটি এলাকাতে। এছাড়া কিন্তু পুনরায় কিন্তু তাপদাহ চলার কিছুটা সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। বিশেষ করে আগামী চোদ্দ তারিখের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের জানাবো। তো নজর দেওয়া যাক এই মুহূর্তে ইউরোপিয়ান যে স্যাটেলাইটের সাহায্যে, সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ ঘন্টার মধ্যে দেশের অভ্যন্তরে ছিটে ছিটে ফোটা কিছুটা মেঘের আনাগোনা স্পষ্ট, কিন্তু পুরোপুরি মেঘের সেরকম কোনো উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি না। বিশেষ করে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে ঘোরঘাট, একই সাথে কিন্তু মাদারীপুর, বগুড়া, সিরাজগঞ্জ, সিরাজবাড়িয়া, ময়মনসিংহ, মাদান, মৌলভীবাজার, সিলেট, আগরতলা, কাপসিয়া, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, মতিরহাট, সেনবাগ, চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ঢাকা প্রত্যেকটা এলাকাতেই কিন্তু ঝিরিঝিরি মেঘের আনাগোনা স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমরা এবার চলে এলাম চোদ্দ তারিখ ভোরের দিকে। ভোর মোটামুটি চারটা থেকে পাঁচটা থেকে শুরু করে মোটামুটি সকাল নয়টা দশটা পর্যন্ত বেশ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেট অঞ্চলে। সিলেট অঞ্চলের জন্য সুসংবাদ। সেখানে চাতক বাজার থেকে শুরু করে জৈন্তাপুর, চাঁদ, একই সাথে বিশ্বরাম বিশ্বরামপুর, সেখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি ফেনারবাগ, জগন্নাথপুর, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াকাঞ্জি, একই সাথে কিন্তু হবিগঞ্জ, এখানে কামালগঞ্জ রয়েছে, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকার মধ্যে কাপসিয়া, ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, একই সাথে কিন্তু এখানে ঘাটাইল রয়েছে, বালুখা রয়েছে, ত্রিশাল, ময়মনসিংহ, পুলাপুর, নেত্রকোনা সহ আশপাশের এলাকাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের কোচবিহারের আশপাশের এলাকাগুলোতে বেশ খানিকটা মেঘ জমা হয়েছে। পরবর্তী সময়ে রংপুরের উপর এই মেঘগুলো কিন্তু ধেয়ে আসতে পারে। তো আমরা সকাল পার হয়ে যখন দুপুরের দিকে মোটামুটি আসবো, সেই ক্ষেত্রে দেখতে পাবেন বাংলাদেশের বেশ কয়েকটি এলাকাতে আবারও পুনরায় মেঘলা আকাশ জমা হতে পারে। বিশেষ করে বাংলাদেশের বরিশালের কয়েকটি এলাকা, যেমন কি মঠবাড়িয়া, এখানে রয়েছে পাথরঘাটা, কালাপাড়া। এছাড়া খুলনার মধ্যে শাইমনগর আশপাশের এলাকাগুলোতে কিছুটা মেঘ জমা হতে পারে। এছাড়া বাংলাদেশের মহেশখালী, চাকরিয়া, থানচি, কক্সবাজার সহ আশপাশের এলাকাগুলোতে কিছুটা মেঘ জমা হতে পারে দুপুরের পরপর সময়ে। এছাড়া পুরো ঢাকা জুড়েও কিছুটা মেঘলা আনাগোনা স্পষ্ট। তবে রাজশাহীর মহাদেবপুর সহ আশপাশের এলাকাগুলোতে কিছুটা তাপদাহ চলতে পারে, বিশেষ করে পেতনিতলা, পলাশ, একই সাথে কিন্তু গোমশেদপুর, নবাবগঞ্জ, মোহনপুর এবং সিংড়া সহ বগুড়ার আশপাশের এলাকাগুলোতে ভ্যাপসা গরম পড়তে পারে দুপুরের দিকে। এছাড়া এছাড়া বিকালের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাবেন বিকাল বা বিকাল থেকে রাত পর্যন্ত বাংলাদেশের কয়েকটি এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমনকি দিঘিনালা, খাগড়াছড়ি, লাংদুধ, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানছড়ি, একই সাথে কিন্তু সাতকানিয়া রয়েছে, কুতুবদিয়া রয়েছে, থানচি রয়েছে, মহেশখালী রয়েছে। এই এলাকাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে অভ্যন্তরে কিন্তু আরও কয়েকটি এলাকা, যেমন কি ত্রিশাল, বালুখা রয়েছে, কিশোরগঞ্জ, কেন্দিয়া, কাপসিয়ার, বসন্তীতলা, কুলাউড়া, ঝালত্র, এই এলাকাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত স্পষ্ট রাতের দিকে। এছাড়া যদি আমরা রংপুরের আশপাশের এলাকাগুলো দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে রংপুরের সাদিপুর থেকে শুরু করে আশপাশের যে এলাকাগুলো রয়েছে সেদিকে কিন্তু আবারও মাঝারি ধরনের বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। তো এই ছিল মোটামুটি এই আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি। দেশের অভ্যন্তরে পুনরায় বৃষ্টিপাত হতে পারে চোদ্দ তারিখ এবং পনেরো তারিখের মধ্যে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।